কি বলেন?
কাঁচাগুলি এক একটার মধ্যে দিব।
হ্যাঁ, কাঁচা পাকা একটার মধ্যেই দিন। যদি কাঁচা পাকা একটার মধ্যেই না দেন, বাড়িতে তো বউ আছে, তাহলে বউরে পালে পুষে লাভ কি হলো, কি বলেন?
ঠিকই আছে।
হ্যাঁ। ও কাকা, এ আপনার কি হয়?
হ্যাঁ,
আপনার সাথে ঝগড়া করে? তাহলে মারামারি করে নাকি? যেতে কে যেতে কে বাড়ির মাতব্বর কে?
এই যে কাজ করি, খালি কাজ করি। বাড়ির মতো কে? বউ থেকে, বউ থেকে।
বাড়ির মাতব্বর বউ থাকে না?
দার্জিলিং যখন ছিলাম আমাদের সবার ওজন কম ছিল, অনেক হাঁটতাম, সবার ওজন তিন চার কিলো করে বেড়ে গেছে, পাঁচ সাত কিলো
সবার ওজন কম ছিল, এইখানে এসে সাত পাঁচ সাত কিলো করে ওজন বেঁচে গেছে, বেড়ে গেছে। এই যে কত সুন্দর সবজি বাবাই নিয়ে এসেছে।
খেসারি শাক।
ওলকপিগুলো কি সুন্দর,
এই যে বাবাই নিয়ে এসেছে ওলকপি সুন্দর, ধনে পাতা, পেঁপে, লাউ, লাউ পাতা, তার পালং শাক, কুমড়ো, তারপরে হলো লেবু, আর এই যেগুলো খেসারি শাক কুচি কুচি করে কাটছে, খেসারি শাক।
লাউ, লেমন, এই খেসারি শাক,
এই যে খেসারি শাক, খেসারি শাক, খেসারি শাক কাটছে এই যে বুড়ি,
খেসারি শাক কে ভালো খায়? আমার তো মনে হচ্ছে ঘাস দেখে।
সবাই ভালো খায়। আর মা এখানে রান্না করবে, তার জন্য গোছাগুছি চলছে। সকালবেলার থেকে রান্না করেনি, খেয়ে দিয়ে পেট ভর্তি হয়ে গেছে এখন।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে এটা ভর্তি।
আর এর মধ্যে মাছ টাছ কিছু আছে মনে হয়, তেলাপিয়া মাছ, তেলাপিয়া মাছ আছে।
আছে আছে, এই যে তেলাপিয়া মাছ।
আর কি আছে?
হ্যাঁ, আর আছে মাছের মাথা।
মাছের মাথা। হুম, এর মধ্যে আছে তেলাপিয়া মাছ, আর এর মধ্যে আছে মাছের মাথা।
হুম, আর এটার মধ্যে আছে মাছের মাথা দিয়ে হবে ঘন্ট।
মাছের মাথা দিয়ে হবে শাক পিঠালি, মাছের মাথা দিয়ে শাক পিঠা পিঠালি আর তেলাপিয়া মাছ রান্না হবে।
আর এই যে রান্না হয়েও গেছে মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট, আলু পেঁয়াজ কলি আর শিম দিয়ে ভাজা, উচ্ছে দিয়ে মুসুরির ডাল আর তেলাপিয়া মাছের সর্ষে টমেটো দিয়ে ধনেপাতা দিয়ে দারুণ টেস্টি হয়েছিল খেতে।
আমাদের এখন চা, এটা হলো গ্রিন টি। আর দার্জিলিংয়ে সান্ধ্যকালীন চা, দার্জিলিংয়ে ঠান্ডা পড়ে গেছে খুব ভালো।
সন্ধ্য সন্ধ্যকালীন চা
দার্জিলিংয়ে সবার সাথে কথা হলো, সুমনজির সাথে কথা বললাম, তারপরে প্রেমের সাথে কথা হলো, লাকির সাথে কথা হলো, তারপর পাশাঙ্গির সাথে কথা হলো, যোগেনজিকে ফোন করেছিলাম, যোগেনজির ফোন বলছে ওর ফোনে টাকা নেই, ব্যালেন্স নেই, মনে হয় ঢুকতে পারছে না ফোন।
সবাই দেখছে তোমার ভিডিও,
আর সামলেনকে ফোন করেছিলাম, সামলেনকে কালকে ফোন করেছিলাম, সামলেনের ফোন ধরছে না, ছুটির দিনে সামলেনের ফোন ধরবে না, ছুটির দিনে, এটাই স্বাভাবিক।
কেটে যায়। হুম,
যাই হোক, সবাইকে দার্জিলিংয়ে সবাইকে অনেক অনেক মিস করছি। সবাই আমাদের এখানে চলে চলে আসবেন আপনারা বেড়াতে, সবকো ইধার পে আনা হোগা ঘুমনে কে লিয়ে।
তোমাকে তোমাকেও তো সবাই মিস করছে, সবাই বলছে।
হ্যাঁ, সবাই আমাকে মিস করছে, বলছে আচ্ছা লাগা শুনকে।
হুম।
মা এবার হিন্দিতে কিছু বলে দেবে,
আমারও আচ্ছা লাগা।
কি আচ্ছা লাগা?
ওই যে সব দার্জিলিং এর সব লোক তোমাকে মিস করছে,
ও
ও আচ্ছা লাগা।
বহুত আচ্ছা লাগা এই বাত শুনকে।
হ্যাঁ
হ্যাঁ, दार्जिलिंग का सब लोग मेरा बेटा को मिस করছে।
বলো, এবার বলো।
হ্যাঁ, ये सुनकर मेरा बहुत अच्छा लगा।
হ্যাঁ আজকে আমাদের টিটো ভাই নেই, টিটো ভাই আজকে আসেনি পড়াতে, আজকে পড়ানো নেই, কালকে আবার আসবে।
না না, কালকে আছে, টিটো ভাই আসবে কালকে, আসলে অনেক গল্প টল্প হবে। আর টিটো ভাই কালকে আমাদের যেই কি বলে কচুরির দোকানের সন্ধান দিয়েছিল, ডালপুরির দোকানের, আসলে ওটা ডালপুরি নয়, ওটা কিন্তু আমাদের ওইদিকে যেগুলো বলা হয় সেগুলোর নাম হলো ছোলে ভটোরার ভটুরা। আমাদের ওইদিকে নয়, সব জায়গায় ভটোরার মধ্যে একটা পাতলা ছোলার পুর দেওয়া, মানে ছোলার ডালের বা অন্য কোনো ডালের পুর দেওয়া হবে।
হুম,
ওইটার সাথে যদি আমাদের কোনো ছোলে থাকতো, মানে ছোলে রান্না করতে যদি কোনো মিষ্টি মিষ্টি একটু হালকা তার এটা ছোলে, সেইগুলো তাহলে টেস্টি লাগতো খেলে।
এখানে এখানকার মানুষের মিষ্টি খাই না, কোনো তরকারির মধ্যে মিষ্টি খায় না, কম খায়।
ছোলে টেস্টি লাগলো, টেস্টি লাগতো খেলে। ঠিক আছে, তাহলে চা খেয়ে নিই আমরা,
সবাই ঝালটা এমনি পছন্দ করছে, একটু মিষ্টিটা অত খায় না।
হুম, সিঙ্গারাগুলো আমাদের সিঙ্গারাগুলোতে মিষ্টি দেয় সামান্য।
ছন্দকালীন চা।
একটু মিষ্টি দেয়
সান্ধ্যকালীন চা। এই যে বুড়িটা চা খাচ্ছে, বুড়িটা চা খাচ্ছে, চায়ের সাথে গ্রিন টির সাথে দুটো বিস্কুট আছে ওর সাথে।
খাবারটা হয়ে গেছে।
দার্জিলিং এর চা, দার্জিলিং এর চা খাচ্ছি আর দার্জিলিং
দার্জিলিং এর চা,
গ্রিন টি
এর সবার কথা মনে পড়ছে।
সবার কথা মনে পড়ছে।
দার্জিলিং এ খুব ভালো সুন্দর ছিল বলো, কত মজা ছিল, কি সুন্দর জায়গা, দারুণ সুন্দর জায়গা ছিল দার্জিলিং, সবাইকে মিস করি আমরা।
হুম, সত্যি সত্যি মজা ছিল। দার্জিলিং জিন্দেগি মে আয়েগা না দুবারা।
কিন্তু এত শীত, তার জন্য ভালো লাগছে না, মনে হচ্ছে এখানেই ভালো, শীত কম আছে এই জায়গা।
শীত থাকলেও ভালোই থাকতো।
Cooch Behar ও ভালো জায়গা, Cooch Behar টাও ভালো জায়গা, কিন্তু দার্জিলিং তো
হুম,
দার্জিলিং
দার্জিলিং
দার্জিলিং হলো hill, queen of hills,
পর্যটন কেন্দ্র,
দার্জিলিং তো হ্যাঁ
queen of hills.
Darjeeling তো
দার্জিলিং এ
Darjeeling একদম সুন্দর জায়গা, সকালবেলা উঠলেই যেই মনটা
পর্যটন কেন্দ্র না,
কাঞ্চনজঙ্ঘা।
পাহাড় দেখে সিনারি দেখে মনটা ভরে যেত। তারপর আরেকটা জিনিস ছিল দার্জিলিংয়ে, আমরা যখন দার্জিলিংয়ে না ওই পাহাড়ের উপর একটু হালকা মানে নিচের থেকে যখন উপরের দিকে উঠতাম, উঠলেই না রাজুদা ওই নিঃশ্বাসটা না মানে যেই বাতাসটা আমরা ভেতরে নিতাম ওটা অনেকটা হালকা হয়ে যেত।
ফাঁকা হয়ে যেত, হবেই তো।
আর দার্জিলিং এ যখন ছিলাম আমাদের সবার ওজন কম ছিল,
তখন তো
সবার ওজন কম ছিল, এইখানে এসে সাত পাঁচ সাত কিলো করে ওজন বেঁচে গেছে, বেড়ে গেছে।
অনেক হাঁটতাম, সবার ওজন তিন চার কিলো করে বেড়ে গেছে, পাঁচ সাত কিলো
হয়ে যাবে, এই সমতল জায়গা না এগুলো।
আমার বাউন্ন আরে বাষট্টি তেষট্টি ছিল, কালকে আমার ছেষট্টি ছেষট্টি।
আর দার্জিলিং আমরা প্রচুর হাঁটতাম না, বাজারে যেতাম, এই জায়গা ওই জায়গা সব জায়গায়
প্রচুর হাঁটতাম,
সব হেঁটে
সব হেঁটে হেঁটে,
হাঁটছি, হেঁটে হেঁটে যেতাম, কত হাঁটা হতো, নিসারকে দুইবার করে
ওই বড় বাজার যাওয়া কতটুকু রাস্তা,
শুধু মা হাঁটতো না,
আমি কম বেরোতাম,
হুম,
ঘরে তো হাঁটতাম।
হ্যাঁ ঘরে হাঁটতাম।
বাবাইও অনেক হাঁটতো দার্জিলিংয়ে,
হুম,
ওই
বাবাইয়ের কষ্ট
ওখানে তো হাঁটা ছাড়া তো
ওপরে
হতো হাঁটতে,
উপায় নেই কোনো।
ওপরে ওঠার নামাই তো চারবার করে করলেই তো আমার তো চারবার উঠতে কতখানি ব্যায়াম হয়ে যেত না।
ওর কষ্ট হতো, কত হাঁটতে হতো। হ্যাঁ,
আমরা দিনে চারবারও উঠতাম তো।
তারপরে সপ্তাহে দুই তিন দিন তো বাজার।
হট করে দার্জিলিংয়ের কথা মনে পড়ে না, দার্জিলিংয়ের সব দোকানদার কোথায় কি কি আছে, রেল স্টেশনের দোকানদারগুলো, বাজারের দোকানদারগুলো, যাদের কাছে আমরা সব কিছু কিনতাম, মাছ কিনতাম, মাংস কিনতাম, সব মনে পড়ে গেল, চোখেরও ভেসে বললো, ভেসে উঠলো, মনে হচ্ছে যদি যেতে পারতাম বা আবার যদি পোস্টিং হতো এখানে ভালো হতো।
মাছের দোকান, হ্যাঁ সব মনে পড়ে গেল।
স্যারের পরীক্ষা হয়ে গেলে আমরা যাবো একটু ঘুরতে।
হয়ে যেতে পারে, হয়তো মন টানলে হয়ে যেতে পারে।
<laughs> জানি না একই জায়গায় দুবার পোস্টিং দেবে কিনা।
না না ঘুরতে যাবো এমনি।
হুম,
হ্যাঁ, ঘুরতে যাওয়ার জন্য যাব।
ঘুরতে যাবো, আবার কি
ঘুরতে যাবো।
যেদিন ঘুরতে যাবো অফিসে সবার সাথে দেখা করবো সেদিন।
হ্যাঁ, নিসারকে নিয়ে যাবো, নিসারকে স্কুলের ফ্রেন্ডদের সাথে দেখা করবে।
রেডি হয়ে গেছি বন্ধুরা, কিন্তু সবকিছুর পরেও ওই দিকটা ধরো, এসির দিকে তাকাও, ধরো এসিটা কে চালালো বাবা? এসির সুইচটা অন করে অফ করে দাও তো, দেখে নাও।
তুমি মনে চালিয়েছো কখনো ভুল করে?
না, আমি এখন যাচ্ছি একটা আমাদের ফ্ল্যাটের একটা মিটিং আছে, ওইখানে যাচ্ছি।
হুম,
কেউ নাকি ফ্ল্যাটের থেকে উপর থেকে থুতু ফেলে, মানে পান পান খেয়ে ফেলে নিচের কোনো তালার একটা টবের মধ্যে ফেলেছে, গাছের মধ্যে ফেলে আছে।
পান খেয়ে। হুম,
আমরা কিন্তু কেউ খাই না, আপনারা সবাই জানেন যে পান, বিড়ি, সিগারেট এই সমস্ত কোনো কিছু আমরা খাই না।
হ্যাঁ
আমাদের সবার দাঁত কিন্তু পরিষ্কার, আমরা কিন্তু কেউ খাই না এগুলো। সেইগুলোই বলবো, যদি আপনাদের বিশ্বাস না হয় তাহলে আমাদের সবার দাঁত চেক করে দেখুন।
হ্যাঁ, আর সরস্বতী পুজোরও।
আর সরস্বতী পূজার একটা মিটিং আছে, সেই মিটিংটাও একটু যাচ্ছি অ্যাটেন্ড করতে, যেহেতু ডেকেছে। আমি খুব তাড়াতাড়ি চলে আসবো, কালকে সকালবেলা বেরোতে হবে, দুয়ারে সরকারের প্রোগ্রাম আছে, তারপর ইন্সপেকশন প্রোগ্রাম আছে, সেই কাজগুলো করতে হবে, অফিসের অনেক কাজকর্মগুলো আছে, তো সেই জন্য সকালে যেতেই হবে।
হুম হুম হ্যাঁ হুম, এসে
তাহলে আমি এখন যাই, আর এসে যদি পারি একটা গান শোনাবো আপনাদের।
পারি না, তোমার শোনাতেই হবে আজকে।
ঠিক আছে।
ঠিক আছে,
এখন কি ভিডিও করছো কেন?
ভয় দেখালাম তোমারে।
এটা যাই।
চশমা পরলা না?
হুম, রাত্রেবেলা চশমা পরে সবাই কি তোমার মতন ওরকম মাতাল?
সানগ্লাসটা, চশমাটা দেই পরে যাও।
না, মজা করি।
কখন আসবা?
হেঁটে যাই, হেঁটে যাই, এক্সারসাইজ হবে।
ও লিফটে যাবে না? আসার সময় তাহলে হেঁটে আসবা। সকালবেলা আপনার দাদাভাই অফিসে বেরিয়ে গেছিলো, তারপর আবার ফোন করে বললো আইডেন্টি কার্ড রেখে চলে গেছে, তাই আমি লিফটে করে নিচে দিতে যাচ্ছি। আপনার দাদাভাই ওই যে আইডেন্টি কার্ডটা নিয়ে ওই যে গাড়িতে করে চলে গেল। আর সকালবেলা নিসার্গ স্কুলে চলে গেছে, আর আমি চলে যাচ্ছি ওপরে ঘরে।
বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি একটা ইন্সপেকশনে মাথাভাঙা টুতে, আবারও যাচ্ছি মাথাভাঙা টুতে। আর এখানে একটু দাঁড়ালাম আমরা, কারণ একটু গা গোলাচ্ছিল তো, সেই সকালে বেরিয়েছি, দেখুন কুয়াশা চারপাশ দিয়ে। এখন ও সরি, অলোক ওইদিকে, মানে অলোককে দেখানো যাবে না, অলোক ওইদিকে অন্য কাজ করছে, একটু টয়লেট টয়লেট করছে হয়তো, অলোক দেখানো যাবে না।
অলোক।
আমরা সকালবেলা বেরিয়েছি, এখন বাজে সাতটা পনেরো কুড়ি মতন বাজে। আমরা পৌঁছাতে পৌঁছাতে নটার মধ্যে পৌঁছে যাবো। নটার মধ্যে না পৌঁছালে আইসিডিএস সেন্টারগুলো বা অন্যান্য সেন্টারগুলো অনেকগুলো বন্ধ হয়ে যায়। তাহলে বন্ধুরা চলুন আমরা যাই। আমাদের অলোক ভাই আসছে, অলোক চলে আসুন, অলোক ভাই আসছে। এখন ধাসু এন্ট্রি দেবে অলোক। হ্যাঁ, এই যে এন্ট্রি দিচ্ছে। আর এই দিকে মাথাভাঙা যাওয়ার রাস্তা, মাথাভাঙা টুতে ঘোকসাডাঙ্গা হয়ে আমরা যাব। আর এই দিকে Cooch Behar. একদম খুব সুন্দর রাস্তা, সকালের ফাঁকা রাস্তা। এই ফাঁকা রাস্তা দিয়ে আমরা যাচ্ছি তিনজন। এই ফাঁকা রাস্তা দিয়ে যেতে খুবই ভালো লাগছে আমাদের, একদম সুন্দর রাস্তা, দারুণ ফাঁকা রাস্তা। আর এখনো খিদেও পাইনি। ভাই খিদে পেয়েছে?
স্যার ওর খিদে পেয়েছে, আমার অল্প অল্প পেয়েছে।
আপনার খিদে পেয়েছে?
Yes sir.
তাহলে একটু বিড়ি খেয়ে নেন।
বিড়ি?
হ্যাঁ, বিড়ি না, আমি বিড়ি বলিনি, মুড়ি খেয়ে নেন, মুড়ি।
আচ্ছা দিন। তাহলে? ও মুড়ি, আচ্ছা।
আরে না, মুড়ি বলিনি আমি।
বুঝতে পেরেছি।
সুপারি বলেছি, সুপারি খেয়ে নেন।
ঠিক আছে, দিন।
খাবেন সুপারি? গাছ থেকে পেরে নিতে বলেছি।
ও আচ্ছা, ঠিক আছে, পেরে নেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ, এর কিন্তু বিয়ে হয়নি এখনো, এই ভাইয়ের কিন্তু বিয়ে হয়ে গেছে। যেতে যেতে নেমে বললাম একটা জায়গায়, বড় শোলমারি জিপির মধ্যে পড়ে এইটা। আর এইখানে এত সুন্দর বাঁধাকপি দেখে আমাদের তো লোভ লেগে গেছে। বাঁধাকপির গাছগুলো একটু ভালো করে দেখাই আপনাদেরকে। এই দেখুন বন্ধুরা, কত বাঁধাকপির এখানে আছে, প্রচুর বাঁধাকপি, সুন্দর বাঁধাকপির জমিগুলো, আলু বাঁধাকপি, পাশেই আলুর জমি। আমরা দেখতে পেলাম এক জায়গায় টমেটো বিক্রি করছে, এখান থেকে আমরা কিছু টমেটো কিনবো। কাকা কিছু টমেটো দেবেন, বিক্রি করবেন?
দেওয়া যায়, যাওয়া যাবে টিকিট আনবা তো যা।
হ্যাঁ
নিয়ে যাও, এগুলো না কর্মুই।
দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। বাহ, কত টমেটো।
তোমার বাড়ি কোথায়?
হ্যাঁ
তোমার দেখেন নাই তোমার?
কি?
তোমার বাড়ি কোন জায়গায়?
আমাদের বাড়ি Cooch Behar, আমরা ইন্সপেকশন এসেছি সরকারি দপ্তর থেকে।
সরকারি দপ্তর থেকে।
রাস্তাঘাট, স্কুল, তারপর হাসপাতাল এগুলো ঠিক আছে কিনা, চেক কাজ ঠিক করছে কিনা ঠিক মতো দেখার জন্য এসেছি। চলে এসেছি টমেটোর কাছে। কাঁচা টমেটো, পাকা টমেটো, কত টমেটো চাই? টমেটো হরেক মাল, হরেক মাল, মাত্র দশ টাকা, মাত্র বারো টাকা টমেটো, এত সস্তা টমেটো। ওইদিক যাই দেখি, এইদিকে টমেটো আছে, দাঁড়ান জুতোটা খুলে ঢুকি। এই যে জুতো খুললাম, আর এই যে টমেটো আছে, আমরা এই টমেটো নেব, কিছু কাঁচা টমেটো নেব। কত সুন্দর টমেটো। টমেটো আপনাদের এত সস্তায় বিক্রি করে লস হয় না?
এখন লস হয়ে এবার এবার লস।
এবার লস হয়ে গেছে না? ঠিক আছে। বাহ বাবা, কি সুন্দর টমেটো। আমি দূরের থেকে ভেবেছিলাম এগুলো হলো কুল, তারপর এখন দেখলাম যে এগুলো টমেটো।
কতদিনে পাকবে এটা?
তোমার বাড়ি কোথায়?
এই পাশের বাড়ি, তার পার তার পাশের বাড়ি।
ও বাহ,
আপনাদের আর কি কি আছে টমেটো ছাড়া?
ওরা ভুট্টা করছি, এবার আলু করিনি।
কাঁচাগুলি এক একটার মধ্যে দিব।
হ্যাঁ কাঁচা পাকা একটার মধ্যে দিন। যদি কাঁচা পাকা একটার মধ্যেই না দেন, বাড়িতে তো বউ আছে, তাহলে বউরে পালে পুষে লাভ কি হলো, কি বলেন?
ঠিকই আছে।
হ্যাঁ। ও কাকা, এ আপনার কি হয়?
হ্যাঁ,
বউ
আপনার সাথে ঝগড়া করে?
ঝগড়া কেন করবে?
তাহলে মারামারি করে নাকি? যেতে কে যেতে কে বাড়ির মাতব্বর কে?
এই যে কাজ করি, খালি কাজ করি। বাড়ির মতো কে বউ থেকে, বউ থেকে
বাড়ির মাতব্বর বউ থাকে না? এই যে এই কাকা আর কাকিদের মানে এগুলোর কি বলে?
টমেটো।
টমেটো।
টমেটো। এই যে কাকা কাকিদের টমেটোর পেছনে অনেক কিন্তু ভুট্টার গাছ আছে, আর পাশে আলু গাছও আছে, অনেক আলু গাছ আছে। অবশ্য আমাদের আমাদের এই ভাইয়ের নাম কি যেন?
আলু।
অলোক ভাইয়ের আলুর কোনো সমস্যা নেই, অলোক ভাই অনেক আলু খায়।
আর সেদিন এদের স্কুলে গিয়েছিলাম, বলো তোমাদের স্কুলে গিয়েছিলাম, চিনতে পেরেছো? বাহ, ভেরি গুড। অলোক ভাই ফ্রিতে পেয়ে প্রচুর নিয়ে নিল, ফ্রিতে পেয়ে নিয়ে নিল।
ফ্রিতে না স্যার,
যখন দেখলো যে ফ্রিতে বললো, এই যে আমাদের এই কাকিমা বললো যে ফ্রিতে নিতে, আর তখন দেখি টক টক টকবক টকবক করে নিয়ে নিচ্ছে।
স্যার ফ্রি জিনিস কেউ ছাড়ে?
এটা ধরেন একটু বের করে নিই, আপনার ছোটটা আমাকে দেন। শেষ পর্যন্ত ভেঙে পড়ে গেছিলাম, এইটা অনেক কষ্ট করে পায়ে লেগে ভেঙে গেছিল। আর এই যে আমাদের ডিডিও সাহেব সব থেকে মোটা সোটা পালোয়ান, ডিডিও সাহেবকে বল, এই ডিএডি সাহেবকে বললাম একটু ধরেন ভাই, আমিও ধরছি, সামনে গিয়ে চলেন। যাওয়ার পথে সুন্দর একটা সেতু পড়লো, নাম দুধুয়া সেতু। এইদিকেও সুন্দর একটা নদী আছে, লম্বা ছোট সেতু কিন্তু অনেক লম্বা। এই যে আমরা ফেরার সময় এখন এই রাস্তা দিয়ে ফিরছি। এর আগের দিনে দেখেছিলেন দুই সাইডে চা চা বাগান আর মাঝখান দিয়ে সুন্দর একটা রাস্তা চলে গেছে। জায়গায় সামান্য অল্প একটু জায়গা একটু খারাপ আছে, এটা বিসিডব্লিউ এর রাস্তা, খুব সুন্দর জায়গা, সুন্দর জায়গা। এসেছি আমরা রাজলক্ষ্মী ধাবায়। এই রাজলক্ষ্মী ধাবা থেকে আমরা কিছু খাবো, সারাদিন কিছু খাইনি, সন্ধ্যা হয়ে গেছে। এবার কিছু খেয়ে ভীষণ টায়ার্ড, প্রচুর ক্লান্ত হয়ে গেছে, অনেক কাজ করা হয়েছে আজকে।
ভীষণ টায়ার্ড।
এবার কিছু খেয়ে চলেন ঢুকি। এই যে রাজলক্ষ্মী ধাবা, এই সাইডটা একটু দেখিয়ে দিই, এনএইচের পাশে পুন্ডিবাড়ি।
কোন জায়গাটা
বন্ধুরা অনেক রাত হয়ে গেছে, আর চলে এসেছি আমরা মদনমোহন বাড়িতে। এই যে মদনমোহন বাড়ির সামনের গেটটা, আমরা ঢুকবো এখন। আমি এখনো ঢুকিনি, সৌভাগ্য হয়নি, আজকে দেখি ঢুকবো। ঢোকার জন্য শুনেছি জুতো খুলে ঢুকতে হয়, দেখি জুতো খুলে ঢুকতে হয়, আমরা ঢুকছি। এই যে আমরা এইখানে, জুতো কোথায় খুলতে হয়? এইখানে। আর এইখানে এই যে মদনমোহন বাড়ি, জানি না গানে কপিরাইট দেবে কিনা। মদনমোহন বাড়িটা সুন্দর, এখানে জিতের অনেক সিনেমার শুটিংও হয়েছিল। আর এইখান দিয়ে সুন্দর জায়গাও আছে, যেহেতু রাত্রেবেলা এসেছি এরকম লাগছে, নাহলে দিনের বেলা আসলেও ভালো লাগতো। বারান্দার ওপর মোবাইল ফোন নেওয়া যাবে না, ওই যে আছে।
আচ্ছা, হাত জোরকে হাত জোরকে জয় করতে বেটা।
হয়ে গেছে বন্ধুরা দেখা দর্শন, এইবার চলে যাচ্ছি। ব্যাটারি সিগন্যাল দিচ্ছে লো। বন্ধুরা ভেতরে জুতো রেখেছিলাম, জুতো রাখার জন্য দু টাকা নিল জুতো ভাড়া, তারপর কুড়ি টাকা ছিল, কুড়ি টাকা খুচরো করতে গিয়ে পুরো খুচরো পয়সায় পুরো ভর্তি হয়ে গেল পকেট। এর থেকে মনে হচ্ছিল যে বাইরে জুতোটা রেখে গেলেই ভালো হতো, রাস্তার পাশে কোথাও।
ঠিক আছে। আবার আমাদের ডিএডি সাহেব বলছে ওনার কাছে নাকি পাঁচ টাকা ছিল খুচরো।
হ্যাঁ সেটাই, আমি তো জানতাম না যে টাকা নেবে। এর আগে আমি এসেছি একবারও টাকা নেয়নি।
ঠিক আছে।
হাই ফ্রেন্ডস, আবার অনেকক্ষণ পরে ফিরে আসলাম, রাত হয়ে গেছে। আর এখন আমি রান্না করছি কি, আমার বর বলবে, ঠিক আছে?
হুম
আমার বর বাড়িতে চলে এসেছে, এই যে আমার বর চলে এসেছে বাড়ি।
হুম আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে যে হাত মুখ মুছছি এখন।
হ্যাঁ, আর এখন আমি কি রান্না করছি বলো?
বিড়ি আনি,
বিড়ি। আজকে আমরা সবাই বিড়ি খাবো, বিরিয়ানি খাবো, বিরিয়ানি রান্না করছি।
হ্যাঁ হ্যাঁ বিরিয়ানি খাবো।
আর চলুন দেখাচ্ছি কি কি করেছি, তাই তো?
ঠিক আছে, যাও দেখো।
তুমি তারপর আসো।
হুম।
এই যে ভাজা হয়ে গেছে বিরিয়ানির আলু, বিরিয়ানির পেঁয়াজ, মানে মাংস রান্না করার জন্য পেঁয়াজ, আদা পেঁয়াজ আর রসুন, আদা রসুন আর পেঁয়াজটার সময় দু কিলো মাংসকে ভালো করে ম্যারিনেট করে রেখেছিলাম টক দই আর লবণ দিয়ে। এই যে এক কিলোর মতো টমেটো ভালো করে লবণ দিয়ে সেদ্ধ করে নিয়েছি, এটা দিয়ে টমেটো পিউরি বানাবো। ভালো করে চটকেও বানাতে পারেন, আবার মিক্সিতে পেস্ট করেও নিতে পারেন। এরকম করে বানালে কিন্তু খুব টেস্টি হয়। এই যে রান্না বসিয়ে দিয়েছি, আর আপনার দাদাভাই মাত্র অফিস থেকে আসলো, আর কি কি নিয়ে এসেছে চলুন দেখাচ্ছি। বস্তার মধ্যে করে আধা বস্তা টমেটো নিয়ে এসেছে, কাঁচা পাকা, আর নিয়ে এসেছে কচু শাক আর হলো গাদাল পাতা।
ঠিক আছে, আজকের ভিডিওটা তাহলে আর বড় করছি না, এখানেই শেষ করছি। আর নেক্সট Vlog কিন্তু এখান থেকে আবার শুরু করব।